ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পর আবার শুরু হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশ। কবে থেকে প্রতিযোগিতার শুরু হতে চলেছে তা জানিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। কবেই বা ফাইনাল ম্যাচ আর কবেই বা কোয়ালিফায়ার এবং এলিমিনেটর তা চূড়ান্ত হয়ে গেছে, তা নিয়েই আজকের এই ভিডিও। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ভারত পাকিস্তান সংঘর্ষের জেরে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল আইপিএল দু হাজার পঁচিশ। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পর আবার শুরু হতে চলেছে সেই প্রতিযোগিতা। কবে থেকে প্রতিযোগিতার শুরু হতে চলেছে তা চূড়ান্তভাবে নির্দিষ্ট করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। মাঝে কিছুদিন খেলা বন্ধ থাকায় সূচি নতুনভাবে তৈরি করতে হয়েছে। পরিবর্তিত সেই সূচিও জানিয়ে দিয়েছে বোর্ড। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে সতেরোই মে শনিবার থেকে আবার প্রতিযোগিতা শুরু হবে। ফাইনাল হবে তেসরা জুন মঙ্গলবার। প্রথম কোয়ালিফায়ার হবে উনত্রিশে মে বৃহস্পতিবার, এলিমিনেটর তিরিশে মে শুক্রবার, দ্বিতীয় কোয়ালিফায়ার পয়লা জুন রবিবার। গ্রুপ পর্বের ম্যাচগুলির মাঠ জানালেও প্লে অফের খেলা কোথায় হবে তা এখনও চূড়ান্ত করেনি ভারতীয় বোর্ড। সীমান্তে উত্তেজনার মাঝে গত বৃহস্পতিবার ধর্মশালায় দিল্লি বনাম পাঞ্জাব ম্যাচ মাঝপথে বন্ধ করে দিতে হয়। ক্রিকেটারদের বিশেষ ট্রেনে ফিরিয়ে আনা হয়। পরের দিনই আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ করে দেওয়া হয়। গত শনিবার সংঘর্ষ বিরতি ঘোষণা করে ভারত ও পাকিস্তান। জানা যায় তারপরই বোর্ডের সঙ্গে যোগাযোগ করে দশ দল। তাদের নিয়ে তাড়াতাড়ি বৈঠকে বসেন বোর্ড কর্তারা। সেখানেই ঠিক হয় কবে থেকে আবার প্রতিযোগিতা শুরু হবে। আইপিএল বন্ধ হওয়ার সময়ই বোর্ড দশ দলকে জানিয়ে দিয়েছিল যেসব ক্রিকেটার ও সাপোর্ট স্টাফ দেশে ফিরে গিয়েছেন তারা যেন ভারতে ফিরে আসার জন্য তৈরি থাকেন। বোর্ডের সবুজ সংকেত পেলেই দলের সঙ্গে যোগ দিতে হবে তাদের। সেই নির্দেশও পাঠিয়ে দেওয়া হয়েছে তাদের। চেন্নাই এবং হায়দ্রাবাদে একটিও ম্যাচ রাখা হয়নি। বেঙ্গালুরুতে রয়েছে দুটি ম্যাচ। কেকেআরের বিরুদ্ধে সতেরোই মে এবং হায়দ্রাবাদের বিরুদ্ধে তেইশে মে ঘরের মাঠে খেলবে কোহলির rcb. এছাড়া জয়পুর, দিল্লি, আহমেদাবাদ, লখনৌ এবং মুম্বাইয়ে বাকি ম্যাচগুলি হবে। জয়পুরে হবে রাজস্থান বনাম পাঞ্জাব আঠেরোই মে, পাঞ্জাব বনাম দিল্লি চব্বিশে মে এবং পাঞ্জাব বনাম মুম্বাই ছাব্বিশে মে। দিল্লিতে হবে দিল্লি বনাম গুজরাট আঠেরোই মে, চেন্নাই বনাম রাজস্থান বিশে মে এবং হায়দ্রাবাদ বনাম কলকাতা পঁচিশে মের ম্যাচ। লখনৌয়ে হবে লখনৌ বনাম হায়দ্রাবাদ উনিশে মে এবং লখনৌ বনাম বেঙ্গালুরু সাতাশে মের ম্যাচ। আহমেদাবাদে হবে গুজরাট বনাম লখনৌ বাইশে মের ম্যাচ এবং গুজরাট এবং চেন্নাইয়ের ম্যাচ হবে পঁচিশে মে। তবে গ্রুপ পর্বের ম্যাচগুলির মাঠ জানালেও প্লে অফের খেলা কোথায় হবে তা এখনও চূড়ান্ত করতে পারেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। ধরে নেওয়া হচ্ছে মুম্বাই এবং আহমেদাবাদ এই লিস্টে সবার থেকে এগিয়ে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমাদের গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলের সবসময় সাথে থাকুন।